আজ আমরা এসেছি সুন্দরবন, বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ জঙ্গল। এই ভয়ঙ্কর খাড়ির পাশ দিয়ে যেতে হচ্ছে, জানি না কখন, খুবই ভয়ানক। এই জঙ্গল আপনাকে ডাকবে, তার গন্ধ, শান্ত পরিবেশ। এটা শুধু একটা জঙ্গল না, এটা একটা অভিজ্ঞতা। চারিদিকে শুধু গাছ, পাখির ডাক, সবসময় মনে হয় কেউ যেন তাকিয়ে আছে।
না, কাকু ডাকছে তো।
এইখান থেকে জাল তুলে ওঠে।
কত সুন্দর সানসেট, নৌকো করে যাওয়া, ঘোরা। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, জানান আপনার অনুভূতি কেমন, আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
ভিডিওটা অনেক ছোট।
ধন্যবাদ আপনাদের সকলকে।